রাতটা নিস্তব্ধ, বাইরে বাতাস বইছে, সবাই ঘুমিয়ে, শুধু তুই আর তোর বই। এই মুহূর্তটাই ইতিহাস। এখানেই গড়ে উঠছে ভবিষ্যৎ ডাক্তার, ইঞ্জিনিয়ার, উদ্যোক্তা, ড্রিমার, লিডার। এখানেই জন্ম নিচ্ছে সেই মানুষ যাকে একদিন সবাই চিনবে। এই ছেলেটা রাত জেগে নিজের ভাগ্য লিখেছিল। তুই জানিস, রাত যত গভীর হয় তত কাছে আসে সকাল। অন্ধকার যত বাড়ে ততই আলো আসার সম্ভাবনা বাড়ে। তুই এখন হয়তো ছোট একটা ঘরে বসে পড়ছিস, হয়তো টেবিল ভাঙা, চেয়ার নড়বড়ে, কিন্তু মনে আগুন আছে। এই আগুনটা ধরে রাখ, কারণ একদিন এই আগুনই তোর পরিচয় হবে। তুই যখন সাকসেস পাবি, তুই তখন বুঝবি এই কষ্ট, এই রাত, এই নিঃশব্দতা সবই বৃথা ছিল না। তোর সময় এখনই। তুই যা করবি এখন করবি, তুই যা ত্যাগ করবি এখন করবি, কারণ এই বয়সে স্যাক্রিফাইস মানে ফিউচারে শান্তি। দেখ, ডিস্ট্রাকশন অনেক, ফোন, গেম, ভিডিও, বন্ধুর সাথে আড্ডা, সবই তো এখনো আছে। কিন্তু প্রশ্ন হলো, তুই কি সেই সবের দাস হয়ে থাকবি নাকি নিজের জীবনের মাস্টার হবি? তুই যদি না জানিস তোর প্রায়োরিটি কি, তাহলে পৃথিবী তোকে তার প্রায়োরিটি বানিয়ে ফেলবে, তোর সময় কেড়ে নেবে, তোর ফোকাস কেড়ে নেবে, আর শেষমেশ তুই বুঝতেও পারবি না কখন তোর পোটেনশিয়াল হারিয়ে গেল। তুই ভাবছিস একটু রিল্যাক্স করি, একটু বিশ্রাম নেই, কিন্তু এই একটু কথাটাই সব শেষ করে দেয়। কারণ সাকসেস চায় ডিসিপ্লিন, না যে কনভিনিয়েন্স। তুই যতটা আরাম খুঁজবি ততটাই দূরে চলে যাবি তোর স্বপ্ন থেকে। তুই কি জানিস বড় অ্যাচিভাররা কেমন করে? তারা এমন সময়েও পড়ে যখন শরীর বলে ইনাফ। তারা এমন সময়েও পড়ে যখন মন বলে আর পারবো না। তোর মা ঘুমিয়ে আছে, বাবা বাইরে কাজ করে ক্লান্ত শরীরে ঘরে ফিরেছে, আর তুই তুই কি পারিস না একটু জেগে থাকতে, তাদের সেই কষ্টের প্রতিদান দিতে? তারা তো চায় না তুই ধনী হ, তারা শুধু চায় তুই সফল হ, তুই নিজের জায়গা বানাস, তুই একদিন গর্বের সঙ্গে বলিস আমি পেরেছি। So get up, put down your phone, turn off everything that doesn't help you, and open that damn book again. Because tonight, you're not just studying for an exam, you're preparing to conquer your life. তুই যদি আজ নিজের সীমা ছাড়িয়ে যেতে পারিস, তাহলে একদিন তুই নিজেই নিজের ইন্সপিরেশন হবি।